মানুষ গড়ার কারিগর শিক্ষকেরা তাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরো পার্সেন্ট চিকিৎসা ভাতা, আর যাদের বেতন আট দশ হাজারের ভিতরে কোরবানি ঈদে উৎসব ভাতা আগে পঞ্চাশ পার্সেন্ট দিত, এখন তারা পঁচাত্তর পার্সেন্টের দাবি করে। জাতীয় প্রেস ক্লাবে, শহীদ মিনারে, শাহবাগী সচিবালয়ের সব জায়গার মধ্যে প্রচণ্ড রৌদ্রের তাপে কষ্ট করে তারা আন্দোলন করছে দাবি আদায়ের জন্য, কিন্তু শিক্ষা উপদেষ্টার দিলে মায়া লাগে নাই, এতটুকু সিম্পতি আসে নাই। ওর জায়গায় না, ও বলছে অর্থের বাজেটের মধ্যে সমস্যা আছে, অথচ শিক্ষকদেরকে আদেশ সপ্তাহ ধরে আমার আপনার কলিজার টুকরা সন্তানের লেখাপড়া স্টপ, ক্লোজ, ফুল স্টপ, মোয়াক্কাফুল আমল চলছে, কর্মবিরতি চলছে। এক সপ্তাহ ধরে আলিফ পড়া হয় নাই, শরীয় পড়া হয় নাই, এবিসি পড়া হয় নাই। একটা শিক্ষিত জাতির জন্যে এক সপ্তাহ ছয় লক্ষ শিক্ষক, কোটি কোটি ছাত্ররা শিক্ষা থেকে বঞ্চিত হয়ে শুধু যাই নাম থেকে বাড়ি চলে আসে, শিক্ষা থেকে বঞ্চিত। কত বড় ক্ষতি হয়েছে এটা বুঝের মানুষ ছাড়া বুঝবে না। এখন এক সপ্তাহ পরেও তাদেরকে নিরাশ করা হলো। বলে নাউজুবিল্লাহ। কি চায় তারা? সামান্য চায় তো বিশ পার্সেন্ট চায়, পনেরো পার্সেন্ট দিতেন, দশ পার্সেন্ট দিতেন, পঁচাত্তর পার্সেন্ট চায়, ষাট পার্সেন্ট দিতেন। কিন্তু আমাদের হুজুরদের মতো হয়ে গেছে। কিছু কমিটির আছে সব জায়গায় টাকা ছিঁড়ে দামি দামি জিনিস কিনতে পারে, যখন হুজুরের বেতনের কথা বলে তখন টাকা ফুরিয়ে যায়। কর্মচারী যখন মালিকের কাছে বেতন বাড়ার কথা বলে টাকা ফুরিয়ে যায়। আর শিক্ষা উপদেষ্টার কাছে যখন শিক্ষকদের একটু বেতন ভাতা, একটু চিকিৎসা ভাতার কথা বলে তার বাজেট ফুরিয়ে যায়। লক্ষণ খারাপ। লক্ষণ কি খারাপ? এর পিছনে দায়ী হচ্ছে সেলিম ভুঁইয়া দালাল। সে দালালি করছে, তার দালালির কারণে ছয় লক্ষ শিক্ষকের রিজিকের পেটে আঘাত দেওয়া হয়েছে। জাতির সামনে সেলিম ভুঁইয়া দালাল হিসাবে, মীরজাফর হিসাবে শিক্ষক থেকে, জাতি থেকে বিচ্ছিন্ন হয়ে সে জুতা নিক্ষেপের মুখোমুখি হবে। সে বাধা দিয়েছে, বিরোধিতা করেছে। আল্লাহ শিক্ষকদের দাবি পূরণের পরিবেশ সৃষ্টি করে দাও, বলেন আমিন। আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা, আমাদের সন্তানরা আবার যেন শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে পারে, বলেন ইনশাআল্লাহ। এটা কি আপনারা মনে করতেন যে ওখানে আন্দোলন করছে, ওখানে এটা আদায় হবে নাকি? অন্য আন্দোলন, এই আন্দোলন বেশ কম আছে। ওই আন্দোলনের সাথে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান ক্লোজ, লেখাপড়া বন্ধ, এসএসসি পরীক্ষার, দাখিল পরীক্ষার, টেস্ট পরীক্ষা বন্ধ, সামনে বার্ষিক পরীক্ষার আগে এক সপ্তাহ লেখাপড়া বন্ধ মানি এটা অনেক বড় ক্ষতি দেশের জন্য, দশের জন্য। আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো, বলেন আমিন।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আগে নামাজ নয়, আগে রোজা নয়, আগে যাকাত নয়, আগে পড়ো। আর পড়া হচ্ছে প্রতিষ্ঠানে, আর সেই পড়া হচ্ছে কোরআনের প্রথম ওহী। রসুল বলেছেন, আমি ব্যবসায়ী হয়ে আসি নাই, আমি চাকরিজীবী হয়ে আসি নাই, আমি সাংবাদিক হয়ে আসি নাই, আমি এসেছি বুইস্তু মুআল্লিমান, শিক্ষক হয়ে। রসুল বলেছেন আমি শিক্ষক হয়ে এসেছি। সেই শিক্ষককে যারা অপমান করে ভবিষ্যতে তাদের জীবন আঁধার হবে, তাদের জীবনে দুর্বিষহ হবে। কলম মরে গেছে তো এজন্য মানুষের কষ্ট দিলে লাগে না। আলমগীর থাকলে শিক্ষকের দাবি দ্বিতীয় দিন দাবি আদায় হয়ে যেত। ওই শিক্ষকের মর্যাদা নাই, সম্মান নাই, বাদশাহ আলমগীর মার্কা শিক্ষক ভক্ত আলেম ভক্ত নাই বলে আজ শহীদ মিনারে সূর্যের তাপে শিক্ষকদের কষ্ট করতে হয়।